আবারও লাইভে চলে আসলাম। আর কথা বলার আগে আপনাদের একটা জিনিস দেখায়নি। বৃষ্টির মধ্যে একজন কৃষক যে জমি চাষ করার জন্য মাঠে মাঠে কাজ করে আসছে। তাই কবি নজরুল ইসলাম বলেছিলেন যে তারাই পাতাল করে আনে সাপের মাথার মণি, তাদের কথাই বলেছিলেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একজন কৃষক কতটা কষ্ট করে। একটা কুকুর রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। তো আপনাদের খুব সুন্দর আপনাদের খুব সুন্দর কিছু ভিলেজ সিন সিনারি দেখানোর জন্য মূলত আজকে লাইভে চলে আসলাম। তো আমি অন্তত আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা কন্টিনিউয়াসলি ভিডিওটি দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনাদের প্রতি অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আপনাদের খুব সুন্দর মুহূর্ত এবং সিন সিনারি আমি আপনাদের ভিলেজ সিন দেখাবো। তো আপনারা কন্টিনিউয়াসলি ভিডিওটা দেখতেই থাকুন, পুরো লাইভ জুড়েই থাকবে চোখ জাজালো অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত আপনারা দেখবেন। চলে যাচ্ছি, আমি যে রোড দিয়ে যাচ্ছি এখন সে রোডটা হলো আপনার লাখপুর নরসিংদীর মধ্যেই। এটা হাতিরদিয়া রোড আপনার যাচ্ছে লাখপুর পর্যন্ত। এখন আমি আছি মূলত মনোহরদী থানাতে। কিছুক্ষণ পরে চলে যাব আমি শিবপুর থানার মধ্যে। কন্টিনিউয়াসলি আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। সকালবেলা বৃষ্টিচ্ছন্ন দিনে ভিডিওতে আসলাম আপনাদেরকে সাথে নিয়ে। তো যাই হোক, আমি যে যা দেখানোর জন্য মূলত ভিডিওতে আসলাম তাই আমি আপনাদের এখন দেখাবো। আসলে গ্রামের পরিবেশ যে কতটা স্নিগ্ধ এবং চোখ জাজালো সুন্দর হতে পারে সেটাই আমি আপনাদের উপহার দিব আজকে। এই পাশে দেখতেছেন অনেক বড় একটি মাঠ গরু আছে। আপনার এই যে রাস্তা দিয়ে গাড়ি আসতেছে। প্রচুর বৃষ্টি, মানে প্রচুর বাতাস এবং বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বা আপনারা যদি আকাশের দিকে একটু তাকান তাহলে দেখতে পারবেন যে আসলে আকাশটা কতটা মেঘাচ্ছন্ন। আমি যদি একটু এই সাইডে দেখাই আপনাদের, আপনারা দেখতেছেন যে কিছু কৃষক আহ ধান রোপণ করতেছে।
তাই তো কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে তারাই পাতাল খুঁড়ে আনে সাপের মাথার মণি। খুব সুন্দর পরিবেশ। আমি আপনাদের রাস্তাটা দেখাই। এই রাস্তাটা মূলত শিবপুরের রাস্তা, শিবপুর থানার যে কোনো একটি রাস্তা। রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন লাখপুর পর্যন্ত। খুবই সুন্দর এবং স্নিগ্ধ পরিবেশ, অবিশ্বাস্য একটি আহ সৌন্দর্য আপনাদের জন্য ওয়েট করতেছে। আপনারা কন্টিনিউয়াসলি ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। অসম্ভব সুন্দর পরিবেশ। এটা হলো আপনার ইটের বাটা। এখানে এখন কাজ বন্ধ আছে যেহেতু বর্ষার সিজন। এখন আবার যখন শীত চলে আসবে তখন আবার ইটের কাজ শুরু হয়ে যাবে। প্রচুর ইট জমা পড়ে আছে, এগুলো সেল হবে আস্তে আস্তে, আবার নতুন করে ইট বানানো হবে। অনেক সুন্দর পরিবেশ। আশা করি এই পরিবেশগুলো আপনাদের ভালো লাগবে। এবং শুধু গ্রামে এগুলো সম্ভব, শহর অঞ্চলে এগুলি দেখা সম্ভব না, অনলি গ্রামে এগুলি সম্ভব। এটা হলো শিবপুর থানা। আমি যে এখানে আছি মূলত শিবপুর থানা, পাশেই আছে আপনার মনোহরদী থানার। দুইটা দুই থানার আসলে বর্ডারের কাছাকাছি আমি মূলত আছি এখন। রাস্তার এক পাশে শিবপুর, আরেক পাশে আপনার মনোহরদী থানা। এটা নরসিংদী, ঢাকা, বাংলাদেশ। রাস্তা দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ একটি রাস্তা। আসলে মেঘাচ্ছন্ন পরিবেশে যতটুকু পারতেছি আপনাদের মধ্যে আহ তুলে ধরার চেষ্টা করতেছি। খুব বৃষ্টি হচ্ছে এখন, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন রোড ঘাট সম্পূর্ণ ভিজা। এখানে একটু দেখেন যে কত সুন্দর পরিবেশ। আর যেহেতু এখন আহ মাঠে নতুন ধান রোপণ করতেছে, সেক্ষেত্রে আপনার আহ পরিবেশটা ততটা আহ সুন্দর হচ্ছে না যতটা সুন্দর না কিছুদিন পরে হবে। ধানগুলো যখন একটু বড় হয়ে যাবে, পাতাগুলি যখন সবুজ হবে, তখন আপনারা মানে এখানের প্রকৃত সৌন্দর্যতা আসলে তখন উপভোগ করতে পারবেন। আকাশটাও মেঘলা, একটু হয়তো বা অন্ধকারাচ্ছন্ন ভিডিও হচ্ছে। তারপরেও আপনারা দেখতে থাকুন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন ভিডিওটি। আপনারা উপরে সাইনবোর্ডটা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমরা কোথায় চলে আসলাম, শিমুলিয়া বাজারে। সামনে শিমুলিয়া বাজার।
আমরা এখন শিমুলিয়া বাজারে চলে আসলাম। মূলত আপনাদের আমি দেখাবো আজকে এমন একটি দুটো স্কুল দেখাবো, যে দুটো স্কুল আপনার শিবপুর থানার মধ্যে খুবই নাম করা দুটি স্কুল। একটা হলো লাখপুর শিমুলিয়া স্কুল আর একটা হলো শিমুলিয়া গার্লস স্কুল। সে দুটো স্কুলই আমি আপনাদের দেখাবো এখন। আহ একটু ব্যাকপার্টে চলে যাই আমি। এই যে আপনারা যে ভবনটা দেখতেছেন এটা হলো লাখপুর আহ শিমুলিয়া গার্লস স্কুল। আর এই সেই ঐতিহ্যবাহী আপনার আহ লাখপুর শিমুলিয়া স্কুল, এই যে এটা এটা হলো প্রাইমারি স্কুল। প্রথম যেটা দেখতেছেন নীল কালার ভবনটি আছে, সেটা হলো প্রাইমারি স্কুল। তারপর এটা আপনার high school, Lakhpur Shimulia high, খুবই নাম করা একটা স্কুল এবং খুবই ভালো মানের একটি স্কুল। তারপরে এখানে আছে নোবেল বিজয়ী আপনার ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, দুলালপুর শাখা গ্রামীণ ব্যাংক। এই সেই রাস্তা, অমায়িক সৌন্দর্যের নীলাভূমি সেই রাস্তা। ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই, আমি কন্টিনিউয়াসলি আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দিব, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভটি শেষ করলাম। আবার দেখা হবে, see you soon, bye bye.